ওই মুসা মুসা নবী কয় তোর বাহারে যাব আল্লাহর সাথে কথা বল মুসা রে আল্লাহ রে জিগাই বানি আমি গরিব মানুষ আমি ভালো কিছু কিনতে পারি না ছেলে মেয়েকে ভালো কিছু খাওয়াইতে পারি না ভাঙ্গা গো এত গরিব ভালো করে ঘর বানাইতে পারি না আল্লাহ রে জিগাই কি করলে আমার উন্নতি হবে দনি হব টাকা পয়সা হবে আল্লাহ রে জিগাই বানি আল্লাহ মুসা নবী কয় ঠিক আছে আল্লাহ রে জিগাইব তুমি কেমনে দনি হইবা আল্লাহ নবী মুসা নবী তিন রাস্তা দেখে একটা লোক বসে আছে তার দুই হাত নাই দুই পা নাই দুই হাত নাই দুই পা নাই ওই লোক ডাক্তার কয় মুসা রে জীবনে কোনোদিন নিজে হাঁটতে পারি নাই হাতে খেতে পারি নাই কেউ খাওয়াইলে খাই নতুবা উপবাস থাকি বৃষ্টি আসলে বিজি সেখানে আমি আবার শুকাই ও মুসা জীবনে কোনো কাজে দুনিয়ার লাগি নাই আল্লাহ জিগাই বানি কোন কারণে আমারে বানাইছে আল্লাহ কো জিগাই মনে মোসা নবী কো আল্লাহ তোর বাহারে মোসা নবী মোসা ছিল কালিমুল্লাহ কথা বলার প্রেম ছিল কথা বলতো কথা বলার প্রেম ছিল কথা বলতে বলতে শেষ গো আসার সময় তিনটা লোক আমার কাছে প্রশ্ন করেছে একজন লোক হলো ধনী কি তার ধন কমবে গো আল্লাহ বলেন রে তার জানা দাও যাকাত দেওয়া জন বন্ধ করে দে শুকরিয়া আদায় করা যেন বন্ধ করে দে তাহলে আমি প্রভু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ধন কমায়া দিব যদি শুকরিয়া আদায় বন্ধ করে তাহলে ধন আমি কমাইত এরপরে মুসা নবী বলেন ওমা মহিলা বলেছে তার গরিব মানুষ গরিবি হালো যায় না যত ইনকাম করে তার একটা বাঙ্গা ঘর বানো গর বানাইতে পারে না গো ও প্রভু কি করলে তার ঘর উন্নতি হবে তার অবনতির থেকে উন্নতি হবে আল্লাহ বলেন মুসারে মহিলারে জানে দিও তারে আমি যা দিয়েছি তার উপর যেন সে শুক্রিয়া আদায় করে মুসা নবী বলে মালিক তিনস্তার মরে গেল আল্লাহ একটা লোক তুমিও দেখতেছো যার হাত নাই পা নাই কত মানুষ হাত নাই গো কত মানুষের পা নাই রে আল্লাহ কত সুন্দর হাত পা দিয়েছে কত সুন্দর জবান দিয়েছে শ্বাস দিতেছে আর নিতেছে আইসুয়ে লাইফ সাপোর্টে যদি একদিন তাকে পঞ্চাশ ষাট হাজার টাকা লাগে রে আশি বছর একশো বছর চল্লিশ বছর পঁচিশ বছর আল্লাহ হায়াত দিল রে স্বাস্থ্যগঞ্জের সুন্নি জনতা আল্লাহ রে জীবনে কয় টাকা তোমরা দিস কয় টাকা আল্লাহ রে দিস শ্বাস দিল অক্সিজেন দিল আল্লাহ অক্সিজন যদি বন্ধ হয়ে যায় প্রাণ বাঁচবে না রে সার যদি নিতে না পারো জীবন শেষ স্বার্থে না পারো জীবন শেষ অক্সিজন আল্লাহ দিল বিনা টাকায় দিল বিনা পয়সায় দিল আল্লাহর শুক্রিয়া আদায় করতে হবে আল্লাহ কয় মুসা যেই লোক হাত পাও দেই নাই তারে আমি বানাইছি জাহান নামের একটা সিদ্ধি আছে এই সিদ্ধিটা ভরার জন্য এই সিদরি খানাটা বন্ধ করার জন্য আমি এই মুসা এই লোকটাকে আমি বানাইছি সুবহানাল্লাহ বলে না মানুষের সম্মান বেশি মানুষের इज्जत বেশি সুন্দর মানুষের বেশি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার হূ মসজিদ নববীতে নবীর পাশে নামাজ পড়ার জন্য যাচ্ছেন গো বাবাজি ওনার সামনে বিদ্যা একজন ইহুদি পড়েছে বিদ্ব মানব কুটকুট করে আহারьтеছে লাড়ি বরক উনি দেখলেন যদি এই বিদ্যার পিছনে হাঁটেন মসজিদ নবীতে নবীর পাশনে জামাত নামাজ পাবেন না আর যদি ধাক্কা দিয়ে চলে যান মুরব্বীর সাথে আদবি হবে আবহাওয়া সিদ্দিক রাতি আল্লাহ আলহ আদব দেখাইয়া মুরব্বীর পাশনে আস্তে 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 হারতেছে মানুষের সম্মান করলে আল্লাহ কত খুশি হয় আর মানুষকে আল্লাহ সুন্দর করে আল্লাহ আল্লাহ

আর সে আস্তে আস্তে আপনি রুকুর থেকে উঠে গেলে এক রাখাত নামাজ পাবে না নবী গো রুকুর মধ্যে আপনি পরে থাকেন আবু বক্ক সিদ্দিক যখন আগমন করবে তখন রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন জোরে বলে আমার সৃষ্টি ইহুদি হোক সম্মান দেখাইছি ইজ্জত করেছে আমি আল্লাহ আবু বকরকে সম্মান দেখাতে জামাটা তার জন্য রেডি রেখে দিয়েছি আবদুল্লাহ ইবনে আব্বাস নবিজির রওজা দেখে বলেন পৃথিবীর মানুষ শুনে নাও এই রওজা ওয়ালার জবান থেকে আমি শুনেছি রে এই রওজা ওয়ালার জবান থেকে আমি শুনেছি রওজা ওয়ালার জবান থেকে শুনেছি নবি বলেছেন কোনো বিদ্ব্য মানুষ যদি একটা গাঁটি নিয়ে দেখে এগিয়ে দেয় লাঠি পড়ে যদি উঠায় দেয় বিদ্ব্য মানুষ হারতে পারে না ধরিয়া ধরিয়া বাড়ি পর্যন্ত পৌঁছে দেয় আবদুল্লাহ ইবনে আব্বাস বলেন এই নবি রওজা ওনার জবান থেকে আমার নবীর বান শুনেছি নবী বলেছেন আমার মসজিদ মসজিদে নববীতে যদি কেউ দশ বছর ইতিকাফ করে একজন ভিদ্যার লাঠি উঠাই দিলে দশ বছর ইতিকাফ করার সব আমল নামায় পাবে হাত পাওয়ার শুক্রিয়া আদায় করুন ধনের শুক্রিয়া আদায় করুন রাজি আছেন তো ধনী থাকলে ধনের শুক্রিয়া আদায় করো গরিব হলে গরিবী হালতের শুক্রিয়া আদায় করি হাত পাও যদি না দেয়